আমার শাস্তি শাস্তিও অতি বিষম ভয়ানক। আলহামদুলিল্লাহ, আশা তথা ভয় আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অপর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আমরা আশা আল্লাহ তাআলার জান্নাতের আশা, এখানে কিন্তু আশা বলতে আমরা নানান আশার দিকে নিয়ে যেতে পারি, মানুষের নামও আছে আশা। এখানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আশার কথা বলেছে। আমরা যারা মসজিদে এসেছি, মসজিদে নামাজ পড়তে এসেছি, অবশ্যই আমরা জান্নাতের আশায় এসেছি, ঠিক কিনা বলেন? এটাও বলতে পারি, হুজুর আমরা জান্নাতের আশায় আসি নাই, আমরা আল্লাহকে রাজি খুশি করতে এসেছি। আলহামদুলিল্লাহ, কথা একটাই ফিরে আসবে, কারণ আল্লাহকে রাজি খুশি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমাকে যে ভালোবাসবেন মাহাব্বাতি লিল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইযহাব ইলাল জান্নাহ। বান্দা যদি আল্লাহরে ভালোবাসে, এই আশা যদি মনে করে যে আল্লাহ আমি তোমারে খুশি করতে চাই, আমি তোমারে রাজি খুশি করতে চাই, কিভাবে রাজি খুশি করতে চাই? আমি যখন নামাজে দাঁড়িয়েছি, আমার সামনে দেখতে পাচ্ছি টাইলস, আমি দেখতে পাচ্ছি মাটি, আমি দেখতে পাচ্ছি চট, আমি দেখতে পাচ্ছি জায়নামাজ, কিন্তু আসলে এখানে তো জায়নামাজ নাই, আমি এখানে দেখতে পাই আপনাকে। মানব চোখে আপনারা আমি দেখতে পাচ্ছি না, আমার পক্ষে দেখা সম্ভব না, অথচ আমি যেখানে সেজদা দিচ্ছি আমার মনের ভিতরে পরিকল্পনা থাকতে হবে, আল্লাহ আমি তোমারে সেজদা দিই, আল্লাহরে সেজদা দিই। এই পরিকল্পনা নিয়ে যদি কেউ সেজদা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি ওই বান্দার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেব, বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি গুনাহ মাফ করে দেয়, তাহলে কি সেই বান্দার কি জান্নাত দিবে না জাহান্নাম দিবে? আমি চাই না জান্নাত, কিন্তু জান্নাত এমনি এমনি আমার ভাগে কি চলে আসে সূত্র অনুযায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনো আমার রহমতটা বঞ্চিত হইও না, আমার কাছে চাও, আমার কাছে বলো, আমার কাছে তোমাদের মনের কথা ব্যক্ত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আমার রহমতের দরজাটা খুলে দিয়ে রেখে দিয়েছি। আমার যে একটা রহমতের দরজা আছে, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি সেই ক্ষমাকারী, তোমরা আমার কাছে চাও, আমার কাছে বলো। খুতবার মধ্যে জানলেন একজন সাহাবী আল্লাহ কসম করে বললেন যে সে আল্লাহ তারে মাফ করবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন যে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা গফুরুর রহিম। একজন কাফের নয়, তারে আমরা এমনি এমনি কাফের বলে ফেলে দিই, ওই ব্যক্তি কাফের হয়ে গেছে, বলি না এই ধরনের কথা? কখনো এই ধরনের কথা উক্তি পেশ করা যাবে না। কে কাফের হয়েছে না হয়েছে সে আল্লাহ পাকই ভালো জানে। তবে আইন, খুতবা অথবা কুরআন হাদিস ইজমা কিয়াসে যদি আসে, যেমন আমি বলতে পারি যে কোনো ব্যক্তি যদি পরস্পর তিনটি জুমায় কোনো ওজর ছাড়া নামাজ থেকে ফারেক হয়ে যায়, ওই ব্যক্তি কাফেরের দলভুক্ত হয়ে যায়। এটা কার কথা? খুতবার মধ্যে আছে উল্লেখ।
আল্লাহর কথা, মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের কথা, কেউ যদি নামাজ ছেড়ে দেয় সে ইসলাম থেকে ফারেক হয়ে যায়। আর ইসলাম থেকে যারা ফারেক হয়ে যায় তারা কি কাফের না মুসলমান? নিঃসন্দেহ মুসলমান। এজমা কিয়াস সম্পর্কে তো আমরা বুঝি না, এগুলো ধারণাই তো আমাদের ভিতরে আসে না। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করতে পারি যে আল্লাহ তুমি আমারে জান্নাতটা দিও। কেন? জান্নাতের এমন একটি সুসংবাদ আছে যেখানে মানুষ শুধু শান্তি আর শান্তিতে থাকবে। জান্নাতে একটা জিনিসেরই অভাব আছে, সেটাই হচ্ছে অভাব। জান্নাতের ভিতর একটা জিনিসেরই অভাব আছে, সেটাই হচ্ছে অভাব। এই অভাবেরই অভাব আছে, অন্য কোনো কিছুর অভাব নেই। বলুন সুবহানাল্লাহ। যা চাইবেন, যা ইচ্ছা করবেন, যা বলবেন, যা মনে পরিকল্পনা করবেন, মনে ভিতর যা আপনার উদীয় হয়েছে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে নেবেন এবং সঙ্গে সঙ্গে সেটা আপনার সামনে হাজির করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে এমনটা দেখেছি যে জান্নাতের মধ্যে যখন বান্দা শুয়ে থাকবে, আনন্দের সহিত শুয়ে থাকবে, আর উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে, পাখি দেখে মনে মনে পরিকল্পনা হবে, আল্লাহ এই পাখিটা যদি খেতে পারতাম কতই না ভালো লাগতো, কতই ভালো লাগতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন সঙ্গে সঙ্গে ওই পাখিটা ভুনা করে তার মুখের কাছে নিয়ে এসে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তার জন্য এটা খাদ্য হিসেবে তৈরি হয়ে যাবে। জান্নাতের ভিতরে এমন একটি গাছ হবে যে গাছটিতে সত্তর কিসিমের ফল থাকবে, এক একটা ফলে সত্তরটা স্বাদ থাকবে। সুবহানাল্লাহ বলি। এটা অনেকেই মনে করেন যে হুজুর তা কি করে সম্ভব? কেন সম্ভব না? আপনার একটা আমের গাছে কলম কাটতে কাটতে কত রকম আম তৈরি করতেছে, করছেন কিনা বলেন? একটা আমের গাছে ফজলি আম তৈরি করছেন, মোহনভোগ তৈরি করছেন, ল্যাংড়া করছেন, অনেকগুলো ফল তৈরি করে নিয়ে আপনি নিজে নিজে তৈরি করে খাচ্ছেন। আপনি সাধারণ যে আল্লাহ বুদ্ধি দিছে, এই বুদ্ধি দিয়ে আপনি এক গাছে যদি দশ রকমের আম খাওয়াইতে পারেন, আমার আল্লাহ কি আপনার সত্তর রকমের ফল খাওয়াইতে পারে না? এই ক্ষমতা কি আল্লাহর নাই? এই ক্ষমতা আল্লাহর আছে। বান্দা মনে করবেন ওই গাছের ফলটা কতই না সুস্বাদু হবে, এই পরিকল্পনা করবে আর এই ফলের দিকে তাকাইবে, আল্লাহ এই ফলটা যদি খেতে পারতাম কতই না ভালো লাগতো আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দিয়ে দিবে, ফেরেশতা যাও আমার বান্দার জন্য ওই ফলটা খাওয়ার সুব্যবস্থা তুমি করে দাও। বলুন সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে কি হবে? ওই ডালটা আপনার মুখের কাছে চলে আসবে, ওই ডালটা আপনার মুখের কাছে হেলে চলে আসবে। আপনার অলসতা আসছে যে আমি এই ফলটা চিবিয়ে খাবো না, আমি যে দাঁত দিয়ে চিবোতে হয় এই চিবোই চিবোই খাবো এটাও করবো না, আল্লাহ কিভাবে তুমি আমার খাওয়াবে খাওয়াও। বলা হয়েছে ফলটা আপনার মুখের সামনে আসবে, সঙ্গে সঙ্গে আপনার মুখ এমনি এমনি হা হয়ে যাবে, সেখানে ফলটা আপনার মুখের মধ্যে চলে যাবে এবং সেটা আপনার খাওয়া সম্পূর্ণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এত নিয়ামত।
এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। এই জন্য জান্নাতের আশা মানুষ করবে। তাফসীরের মধ্যে এমনটা এসেছে, যখন কোনো ব্যক্তি জান্নাতি হবে তখন তার জন্য সত্তরটা হুর, সত্তরটা হুর কি করবেন, দুই হাতে প্লেট সাজিয়ে নিয়ে আপনার জন্য চলে আসবে। তারা আহালান সাহালান আহালান সাহালান গাইতে গাইতে আপনাকে সম্মান জানাইতে জানাইতে আপনাকে মর্যাদা দেওয়ার জন্য তারা আপনার সামনে চলে আসবে এবং তারা এসে ওই দুই হাতের খানাগুলো আপনার সামনে তুলে ধরবে। সত্তর জন হুরের হাতে যে খানা থাকবে সমস্ত খানা আপনি খেয়ে নেবেন, বলুন সুবহানাল্লাহ। এমনকি খেতে খেতে এত সুস্বাদু, এত সুস্বাদু খাদ্য যে খাদ্যটা খেতে খেতে আপনার প্লেটগুলো পর্যন্ত খেয়ে নেবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা আপনার জন্য হালাল করে দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। খানাগুলো তো খাবেন খাবেন, প্লেটগুলো পর্যন্ত খেয়ে নেবেন। অনেকে বলেন হুজুর প্লেট কি আবার খাওয়া যায়? সে আবার হীরার প্লেট, স্বর্ণের প্লেট, রূপার প্লেট, এত সুন্দর প্লেট কি খাওয়া যায়? আমি বলি খাওয়া যায়, কেননা যে আপনারা যখন ছোটবেলায় আইসক্রিম খেতে গেছেন বরফওয়ালার কাছে বা আইসক্রিম ওয়ালার কাছে, তখন আইসক্রিম খেতে গিয়ে দেখা যায় যে আইসক্রিম ওয়ালা একটা ঠোঙ্গা নিয়ে আসছে, একটা ঠোস নিয়ে আসছে। সেই ঠোসের মধ্যে আপনার কি করে আইসক্রিম দেয়। আইসক্রিম যখন দিয়ে দেয় তখন আইসক্রিম যে খায় সে খেতে খেতে আইসক্রিমটা খায়, বাহিরে যে ঠোসটা, বাহিরে যে খাদ্য প্লেটটা সেটা পর্যন্ত খেয়ে নিতে পারে। কথা ঠিক কিনা? পৃথিবীর বুকে যদি আপনার জন্য আল্লাহ এই সুফায়সালা করতে পারে, জান্নাতে কি আপনার জন্য আমার জন্য আল্লাহ পারে না? আল্লাহ কি এটা অসাধ্য নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সেটা আপনার জন্য তৈরি করে রেখে দিয়েছে। আপনি যদি খেতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই আপনার খাওয়াই দিবে, বলুন সুবহানাল্লাহ। হুজুর এত খানা খাইলাম, এত খানা খাই, এরপরে সেটা আমার তো পেশাব পায়খানা করতে হবে, সেটার কি ব্যবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তারও ফায়সালা করে দিয়েছে। এখানকার মতো টয়লেটের প্রয়োজন হবে না, আপনি খাইবেন তৃপ্তি সহকারে খাইবেন। কুলু মিন তাইয়্যিবা মা রাযাকাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আপনি হালালটা যখন বেছে বেছে খাবেন আর ভালো খাদ্য যখন আপনি খাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দার জন্য কি করবে? একটা ঢেকুর উঠাবে। খাওয়ার শেষে আমরা হু করে একটা ঢেকুর উঠাই না, এই ঢেকুর উঠার সঙ্গে সঙ্গে যে খানাগুলো খেয়েছে সম্পূর্ণ হজম হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে যে সামান্য একটু গা ঝাঁকি নিবে আর একটু গা ঘেমে যাবে, লোমের গোড়া গোড়াতে একটু ঘাম চলে আসবে, আর যে খাদ্যগুলো খেয়েছিল সমস্ত খাদ্য সঙ্গে সঙ্গে কি শেষ হয়ে যাবে, হজম হয়ে যাবে, প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে না। অনায়াসে আপনি ইচ্ছা করলে সেখানে কি সেখানে সুখে থাকতে পারবেন। একমাত্র অভাবের অভাব ব্যতীত ওই জায়গার মধ্যে আর অন্য কিছুর অভাব থাকবে না। আপনি যা ইচ্ছা, যা বলবেন, যা পরিকল্পনা করবেন, যা ইচ্ছা করবেন, আপনার মনের ভিতরে যে পরিকল্পনা নিয়ে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটাই আপনাকে দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা সকলে যেতে চাই তো ইনশাআল্লাহ? যেতে চাই না সকলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত হিসেবে যেন কবুল করে নেন, সবাই বলুন আমিন। প্যারে হাজিরিন, ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহান নাস তো ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুমুল্লাযী। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশা সঞ্চারের পর আবার একটু জানিয়ে দিলেন যে হে আমার প্রিয় বান্দা, হে মানব সম্প্রদায়, হে মানব মণ্ডলী, তোমরা ভয় করো। কারে ভয় করো? আত্তাকু রাব্বাকুমুল্লাযী, যে তোমারে সৃষ্টি করেছে। এমনি এমনি জান্নাতের আশা করলে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। অন্তরে ভয় নিয়ে আসতে হবে। কার ভয়? আল্লাহর ভয়, পৃথিবীর কোনো ভয় নয়। বান্দা যখন আল্লাহকে করে ভয় করে, আল্লাহর প্রতি ভয় ভীতি স্থাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন খুশি হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন রাস্তা হেঁটে যায় তখন একটা গান গাইছে, কি সুন্দর একটা গানের সুর ধরে চলে যাচ্ছে। বান্দার ওই গান শুনছে আরো দশ জনে। ওই বান্দা যদি ওই গানটা না গেয়ে যদি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করতো, কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে যাইতো, অসংখ্য মানুষের শুনতো এবং আল্লাহর রহমতের ফেরেশতা পর্যন্ত তার কোরআন তেলাওয়াত শুনতো। বলুন সুবহানাল্লাহ। বান্দা কিন্তু এটা করে না। ফজরের নামাজ পড়েছি, এরপর যদি একটা কোরআনের একটা আয়াত মুখস্থ আছে, সেই আয়াতটা পড়তে পড়তে মসজিদটা বাইরে চলে যাচ্ছি, গুনগুন করতে করতে ওই আয়াতটা পড়তেছি, প্রত্যেকটা অক্ষরের জন্য দশটা করে নেকি আমলনামা লেখা হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দশটা করে নেকি দান করছে এবং ছোটখাটো গুনাহ হইতে দশটা করে গুনাহ আপনার মোচন হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা করি না। রাস্তা দিয়ে যাচ্ছি আর গান গাইতে গাইতে যাচ্ছি, কি রসের গান ধরেছে, আর দূর থেকে রসের গান আমরা শোনার জন্য পাগল হয়ে গেছি। গানের সুর কি, গানের তাল কি, লাপা লাপা, যার মধ্যে কোনো রহস্য নাই, যার মধ্যে বোঝার কিছু নেই। আর এই লাপা লাপা নিয়ে বর্তমান যুবক এত পাগল হয়ে গেছে, ওরাও লাপাতে শুরু করে দিচ্ছে, যার কোনো অর্থ নাই, যার কোনো রহস্য নাই, যাতে কোনো বোঝার কিছুই নাই। এই লাপা লাপা নিয়ে বর্তমান যুব সমাজটা এত ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এটা বলার ভাষা না। আত্তাকু রাব্বাকুমুল্লাজি, ভয় করতে হবে আল্লাহকে। এই লাপা লাপা আপনাকে ছেড়ে দিতে হবে, আপনাকে ধরতে হবে কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা দিয়ে আপনাকে আগে শয়তানকে দূর করে নিয়ে এরপর কোরআনের একটা আয়াত শুরু করে দেন। কিছু জানেন না, সূরা ফাতিহাটা শুরু করেন। আমরা মুসলমান, কালেমা তাইয়্যিবাটা জানি না, কারো কাছ থেকে কালেমা তাইয়্যিবাটা একবার শিখে নি, শিখে নিয়ে কালেমা তাইয়্যিবা পড়তে পড়তে চলে যায়।
কোন বান্দা যদি একবার নেক খালেসে সহিনিয়াতে একবার কালিমা তাইয়্যিবা পড়ে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন, সুবহানাল্লাহ। কারণ সে যত পাপ করুক না কেন, যত অপরাধ করুক করুক না কেন, কালিমা তাইয়্যিবার বদলাতে, কালিমা তাইয়্যিবার উসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে একবারের জন্য হলেও তাকে জান্নাত দিবে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে তো জান্নাতে যাব, কখন যাব? অনেক শাস্তি ভোগ করার পর কা জান্নাতে যাব। কারণ আমাদের যে আমল, আমাদের যে আখলাক, আমাদের যে স্ট্যাটাস, আমাদের যে চরিত্র, আমাদের যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে এই আখলাক নিয়ে, এই চরিত্র নিয়ে জান্নাতের আশা তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাইতে পারে না যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দয়া না করে। ক্বাল আল্লাহু তাআলা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আজকে খুতবার সুন্দর একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে আমি তোমাদের জন্য কি ক্ষমাকারী রয়ে গেছি, আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষমাশীল রয়ে গেছি, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ক্ষমা আল্লাহর কাছে চাইতে হবে আর আল্লাহকে ভয় করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইযহাব রাইতু ইলাল জান্নাহ, বান্দা তুমি জান্নাতের দিকে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন জান্নাতি হিসেবে কবুল করে নেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।